বাবা একটু কথা বলি, মানুষ কেন গরু হয়? আমি এখানে যে দুইটে বেগুন রেখে গেছি পাকা, আমি দেখছি পাকা তখনই ছিঁড়া যায়, কিন্তু সেই বেগুন দুটো পাকছে, ছিঁড়ে রাখবি না নাকি? এক থোকায় দুটো পাকা বেগুন ছিল এক। তারপরে ওই যে মরিচ গাছের গোড়াগুলো মাটি সরে গেছে, ওই মরে গেছে কয়টা, যেগুলো মাটি সরে না সেগুলো যে আপনার কি ওই যে মরিচ ধরতেছে, তাই না? তো কটা ঘাস আমার মনে হয় বেশি সময় লাগে না, 5-10 মিনিট করে ঘাসটা ছাড়াই দিলে পরে হয়ে যায়। এই যে এই যে এই যে মরিচ গাছ, এই যে এই যে মরিচ গাছগুলো, এই যে এই যে মানে জঙ্গল হয়ে রয়েছে। বেগুন গাছে একটা বেগুন গাছে একটা বেগুন নাই। এখন মালিক আমারে পাঠাইছে, এখন আমি কি বেগুন কিভাবে নেবো, কোথার থেকে নেবো বলো? হ্যাঁ,
আপনারা বলছিলেন বেগুন খাইতে বললে
আমি তো কইছি যে তোমরা বেগুন খাবা, কারণ বেগুন তো বাতি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার মানে যে সব চাইছে খেয়ে ফেলবা, এটা তো ঠিক না নাকি? এখন যে মালিকে এই বীজ কেনার টাকা দিছে, লেবারের টাকা দিছে, এখন আমি তারা কি জবাব দেবো বলো? আচ্ছা, কোনো জবাব আছে? হ্যাঁ, এই যে জঙ্গল হয়ে রয়েছে এখানে, যে এইগুলো ডাটাগুলো ওইটা আমার হাতে লাগানো, এইটুক পুরো জায়গা আমি লাগাইছিলাম, আর ওই যে ওইগুলো আমারও লাগানো, তাই না? সবই তো ওই যে আমি লাগাই গেছি, তাই না? তো খালি খাইলাম আর পায়খানা করলাম, কাজ করলাম না, এটা তো হয় না, তাই না? কি সুন্দর সোনার মতো হ্যাঁ জায়গা। একটু এই যে পেঁপে গাছগুলোতে ফল আসতেছে, ফুল আসতেছে, তাই না? এর মধ্যে কয়েকটা আছে মেয়ে মেয়ে পেঁপে গাছ, পোকা আসতেছে, ওখানে ওষুধ দিতে হবে, তাই না? আমি ওষুধ আনি রেখে গেছি, কোনো চিন্তা ভাবনা নাই, খালি খাবো আর পায়খানা করবো। এই আমারে আজকে আসতে বলছে, আমি আসলাম, এখন আমি কি জবাব দেবো? এটা বেগুনও নাই, এটা ডাটাও নাই, হ্যাঁ ওখানে একটু লাল শাক টাক নাই, কী করবো আমি?